বিসমিল্লাহির রহমানির রহিম।
আসসালামু আলাইকুম। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। Siraj Tech ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। তো বন্ধুরা, আজকে আমরা একটা ডুপ্লেক্স বাড়ির ডিজাইন দেখাবো, এর ফ্লোর প্ল্যান দেখাবো, থ্রি ডি অ্যানিমেশন দেখাবো এবং মালামালের হিসাব সহ আমরা আজকে আপনাদের ডিটেলস দেখাবো। তো এটা আমরা আসলে এই ক্লায়েন্টটা আমাদের একদম পৌরসভার প্ল্যান পাঁচশো কাজটি দিয়েছিল। তো চলেন তাহলে আমরা মূল ভিডিওতে চলে যাই।
আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব নামে একটা লাল অপশন দেখতে পাবেন, সেটাতে ক্লিক করে দিবেন এবং পাশে একটা বেল আইকন চলে আসবে, সেই বেল আইকনে ক্লিক করবেন। বেল আইকনে ক্লিক করলে তিনটা অপশন চলে আসবে, তার মধ্যে একটা অল অপশন, সেটাতে ক্লিক করে দিবেন, তাহলে আমার যে কোনো ভিডিও আপনি পেয়ে যাবেন।
তো বন্ধুরা, ফার্স্টে লক্ষ্য করেন, ফার্স্টে সাইট লেআউট প্ল্যানটা দেখতে পাচ্ছেন। এটা তার হচ্ছে একটা রোড ছিল, ইয়ার সাথে তার প্লটের সাথে রোডটা ছিল দশ ফিট ছয় ইঞ্চি এবং এটা সাউথ সাইড দেখতে পাচ্ছেন। আর এখানে আমরা বারো ফিট ওনার একটা গেট করা ছিল আর বাউন্ডারি ওয়াল আগে থেকে করা ছিল, আমরা মাপটা নিয়ে নিয়েছি। তো এটা হচ্ছে আমাদের রোড যাচ্ছে, এই রোড দিয়ে আমরা মূল জায়গায় চলে আসব। তো এটা বিল্ডিংয়ের মূল এরিয়া যেটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে গার্ডেন তার থাকবে আর এটা বিল্ডিংয়ের বিল্ডিংয়ের মূল এরিয়া। এখানে স্টেয়ার থাকবে, এখানে সেফটি ট্যাঙ্ক থাকবে। এরপর আমরা যদি দ্বিতীয় স্টেপে আসি, তো এটা গ্রাউন্ড ফ্লোরের বিল্ডিংয়ের যে মূল এরিয়া সেটা এখন দেখতে পাচ্ছি আমরা। তো এটা আমার এক হাজার পঁচিশ স্কোয়ার ফিট লাগছে, অর্থাৎ two point three five decimal জায়গার মধ্যে গ্রাউন্ড ফ্লোরের এরিয়া হয়ে গেছে। এরপরে আমরা আসি ফার্স্ট ফ্লোর। ফার্স্ট ফ্লোরের যে এরিয়াটা রয়েছে এটা হচ্ছে এক হাজার পঁয়ত্রিশ point eight three square feet এটা আসছে। এটা টু পয়েন্ট থ্রি এইট, হালকা একটু বেশি লাগছে দ্বিতীয় ফ্লোরের, কারণ এই বারান্দাগুলো বাড়তি জায়গাটা নিয়ে নিয়েছে। এরপর আমরা আসলাম গ্রাউন্ড ফ্লোরের যে মূল হচ্ছে প্ল্যানটা রয়েছে সেটা আমরা দেখব। তো এখানে আমরা স্টেয়ার রাখছি, স্টেয়ারের নিচ দিয়ে কিন্তু গেট, মূল গেট। এরপরে আমাদের হচ্ছে চলে আসলাম একটা ইউনিটে, এটা পুরোটা একটা ইউনিটে করা হয়েছে। এখানে হচ্ছে ড্রয়িং রুম, এখানে ডাইনিং রুম, এই সাইডে কিচেন রুম, এখানে একটা বেডরুম, এখানে একটা টয়লেট কমন, আর এখানে একটা মাস্টার বেডরুম রাখা হয়েছে যার সাথে বেলকনি এবং একটা টয়লেট দেওয়া হয়েছে সাথে। আর এখানে car parking area, car parking এর এই সাইড দিয়ে কিন্তু একটা মূল গেট রাখা হয়েছে, অর্থাৎ এই প্লট গ্রাউন্ড ফ্লোরে প্রবেশ করার সময় দুইটা গেট পাওয়া যাবে। দেন তারপর আমরা যদি ফার্স্ট ফ্লোরে আসি, তাহলে ফার্স্ট ফ্লোরে প্রবেশ করার জন্য আমাদের একটাই গেট থাকবে, সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে যেটা। এরপরে ফার্স্ট ফ্লোরে কিন্তু এই সেম সিস্টেমে প্রায় রয়েছে, শুধু বারান্দা বৃদ্ধি পেয়েছে। এখানে kitchen room, bedroom, drawing, dining, এটা হচ্ছে টয়লেট কমন, আর এখানে হচ্ছে একটা বেডরুম যে আছে বেলকনি ও মাস্টার টয়লেট রয়েছে। আর এখানে যে নিচের ফ্লোরে যে কার পার্কিং ছিল তার উপরেই কিন্তু আর একটা বেডরুম দেওয়া হয়েছে, এটার সাথেও একটা বেলকনি দেওয়া হয়েছে। তো এরপর আমরা ফার্নিচার লেআউট প্ল্যানটা যদি দেখি, আমি এগুলো ডিটেলস দেখাচ্ছি কারণ কি আমরা থ্রি ডি অ্যানিমেশনে শুধু এক্সটেরিয়র ভিউটা দেখব, ভিতরের ভিউগুলো দেখব না, শুধুমাত্র বাইরের ভিউগুলো দেখাবো। তো এটা ফার্নিচার লেআউট প্ল্যানে একটু লক্ষ্য করেন, এখানে ফার্নিচার লেআউট প্ল্যানগুলো সাজানো হয়েছে গ্রাউন্ড ফ্লোরে।
এখানে ডাইনিং টেবিল, এরপরে এখানে কারটা পার্কিং করতে পারবে। এরপরে এই বেডরুম রয়েছে, এখানে ক্যাবিনেট সেট করতে পারে, খাট। এরপরে এখানে একটা আমাদের টয়লেট রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে একটা কমন টয়লেট আর আরেকটা আমাদের বেডরুম। তো এইভাবেই কিন্তু আমাদের এটা সব কিছু সাজানো হয়েছে। দেখতে পেলেন আমাদের ফার্নিচার লেআউট প্ল্যানটি। তো এখন আমরা সরাসরি চলে যাব থ্রি ডি অ্যানিমেশনে। তো বন্ধুরা ফার্স্টে লক্ষ্য করেন আমরা মূল গেট যেটা রয়েছে, যেটা আমি দেখাইছিলাম, এখানে গেট রাস্তা রয়েছে, আমরা এই সাইড দিয়ে একটা রাস্তা রাখছি সাইট লেআউট প্ল্যানে। তো এটা চতুর্দিকে বাউন্ডারি ওয়াল আগে থেকেই ছিল, করা রয়েছে, শুধু আমরা ভিতরের যে বিল্ডিংটা সেটা আমরা ডিজাইন করে নিয়েছি। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন নিচে কিন্তু কার পার্কিং রয়েছে এক সাইডে, আর এক সাইডে হচ্ছে মূল গেট যেটা স্টেয়ার রয়েছে, স্টেয়ারের নিচ দিয়ে প্রবেশ করতে হবে গ্রাউন্ড ফ্লোরে, এবং ফার্স্ট ফ্লোরে আপনার স্টেয়ার দিয়ে ওঠার পরে প্রবেশ করতে পারবে। তো আমরা একটু সামনের দিকে দেখলাম, এখন আমরা একটু চতুর্দিকে আস্তে আস্তে ঘুরে দেখব। তো ভিডিও অ্যানিমেশন শেষ হয়ে গেলে আমরা কিন্তু মালামালি হিসাব সহ এটা কত টাকা খরচ পড়বে এই বিল্ডিংটি করতে সেটিও আমরা দেখাবো। আর এটা আমরা পৌরসভার প্ল্যান পাস সহ করে দিয়েছি, আপনাদেরও যদি কারো প্রয়োজন পড়ে পৌরসভার প্ল্যান পাস সহ বাড়ির ডিজাইন, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরা আপনারটা সুন্দর মতো আপনার মন মতো আমরা করে দেবো ইনশাল্লাহ। তো আমরা এটা চতুর্দিকে বিল্ডিংটায় ঘুরে নিচ্ছি, যেহেতু বিল্ডিংয়ের আমাদের দুই পাশে রোড সাইডে দেখতে পাবে মানুষ, যার কারণে দুই সাইডে সুন্দর মডেলিং করা হয়েছে। আর দুই পাশটা একদমই ঢাকা থাকবে, দুই পাশে বাড়ি থাকবে তাদের, যার কারণে সেটা দেখা যাবে না। তো ওগুলো শুধুমাত্র আপনার হোয়াইট কালার রাখা হয়েছে, কোনো ডিজাইন রাখা হয় না। তো এখানে আমাদের কার পার্কিং, কার পার্কিংয়ের ভিতর দিয়ে কিন্তু একটা মূল গেট রয়েছে। তো এখন আমরা সরাসরি চলে যাব হিসাবে, আমরা ওখানে দেখব আমাদের এই বাড়িটি করতে আসলে কতগুলো মালামালের প্রয়োজন এবং টোটাল খরচ আমাদের কত পড়বে সে নিয়ে এখন আলোচনা করব। তো বন্ধুরা ফার্স্টে লক্ষ্য করেন যে ব্রিক্সের প্রয়োজন এখানে রয়েছে আমাদের হচ্ছে তেত্রিশ হাজার পিস, যেটা নয় টাকাকে আমি ধরছি দুই লক্ষ সাতানব্বই হাজার টাকা আসে। রডের প্রয়োজন আট হাজার পাঁচশো পঞ্চাশ কেজি, যেটা ষাট টাকাকে আমি ধরছি, এখানে পাঁচ হাজার তেরো টাকার মতো, সরি পাঁচ লক্ষ তেরো হাজার টাকার মতো আসে। এরপরে সিমেন্ট প্রয়োজন নয়শো পঞ্চাশ ব্যাগ, চারশো তিরিশ টাকাকে ধরছি, তবে বর্তমানে সিমেন্টের দাম আরও একটু বাড়ছে শুনলাম। তো এটা আমাদের আসতেছে চার লক্ষ আট হাজার পাঁচশো টাকা। এরপরে ঢালাইয়ের বালি চোদ্দো সিএফটির প্রয়োজন, চোদ্দোশো সিএফটির, যেটা পঁয়তাল্লিশ টাকাকে ধরা হয়েছে, এটা তেষট্টি হাজার টাকা আসে। এরপরে আমাদের লোকাল সেন্ট অর্থাৎ গাঁথনি এবং প্লাস্টারের বালির প্রয়োজন পনেরোশো পঞ্চাশ সিএফটি, পঁয়ত্রিশ টাকাকে ধরা হয়েছে, এটা চুয়ান্ন হাজার দুইশো পঞ্চাশ টাকা আসে।
এরপরে আমাদের ইটের খোয়া, ঢালাইয়ের সময় যে ইটের খোয়ার প্রয়োজন, এটা সাতাশশো সিএফটির প্রয়োজন, নব্বই টাকা ধরছি, এটা দুই লক্ষ তেতাল্লিশ হাজার টাকা আসে। যদি আপনারা ইট কিনে বানাইতে চান সেক্ষেত্রে আপনার চব্বিশ হাজার পাঁচশো পঁয়তাল্লিশ পিসের মতো ইটের প্রয়োজন। এরপরে আমাদের লেবার মজুরি, যেহেতু আমার এটা উনিশশো চুরাশি square feet, total square feet, যেটা আমি দুইশো পঞ্চাশ টাকাকে ধরছি, এটা চার লক্ষ পঁচানব্বই হাজার টাকার মতো লেবার মজুরি আসে। তবে আরও বেশি আসতে পারে, কারণ টাইলসের কাজগুলো যখন করতে যাবে এটা কিন্তু লেবারদের, মিস্ত্রিদের এক্সট্রা একটা হাজিরা চলে আসবে, হয়তোবা লেবার কস্ট আরও একটু বেশি চলে আসতে পারে তখন। এরপর আর্থ কাটিং রয়েছে, মাটি কাটার কাজ মোটামুটি দুইশো দুই হাজার সিএফটির মতো মাটি কাটতে হবে, আমি আট টাকা ধরছি, এটা ষোলো হাজার টাকা আসে। অন্যান্য খরচগুলো ধরছি আমি চার লক্ষ টাকা। এর মধ্যে আপনার দরজা, জানালা, গ্রিল, গ্লাসের কাজগুলো, ইলেকট্রিক, প্লাম্বিংয়ের যে কাজগুলো রয়েছে এগুলো করায় নিতে পারবেন ইনশাআল্লাহ, যদি নর্মালের মধ্যে কিনে থাকেন। আর অনেক দামি দামি জিনিসপত্র কিনলে এর চেয়ে টাকা আপনার বেশি গুনতে হবে। তো আমাদের টোটাল টাকা আসতেছে চব্বিশ লক্ষ নব্বই হাজার সাতশো পঞ্চাশ টাকা, যেটা আমি পঁচিশ লক্ষ টাকা ধরছি। পার স্কোয়ার ফিটে বারোশো ষাট টাকা করে পড়ে যায়। আর ইন্ডিয়ান ভাইদের জন্য বলতে চাই, যদি আপনারা ইন্ডিয়াতে করতে চান এটা, তাহলে আপনার বাইশ লক্ষ তেইশ হাজার আটশো চুরাশি রুপির মতো যদি খরচ করেন তাহলে আপনারা এই বাড়িটি করতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
جزاك الله خيرا.